গুড ইভিনিং, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো এই সুন্দর গরমের মধ্যে। তো শুভ সন্ধ্যা সকলকে। তো রাতের জন্য খাবার বানাচ্ছিলাম, তো আজ বানাচ্ছিলাম কিন্তু রুটি বেশ অনেক কয়েকদিন পরে। এখানে পড়েছে একটু গাজর গ্রেট করেছিলাম, তো গাজরের একটু টুকরো করেছেন। তো এই গরমে তোমাদের কার কার রুটি খেতে ভালো লাগে বলো? আমার কিন্তু সত্যি কথা বলতে বিশেষ করে ভালো লাগে না। ছেলে বলছে এখন রুটি খাবে, তো বলছে তুমি আমাকে কদিন ধরে রুটি বানিয়ে দিচ্ছ না, এখন আমাকে রুটি বানিয়ে দিতে হবে। তো ছেলের জন্য আজকে ভাত রয়ে গেছে সকালের, বেশ অনেক কয়েকটা কিন্তু রাইস রয়েছে, মানে এই যে ভাত রয়ে গেছে। তো ভাবলাম জল দিয়ে একটু জল দেওয়া ভাত খাবো আজকে, কিন্তু আর গরমে ভালো লাগছে না অন্য কিছু। তো এই যে এখানে ভাতটা রয়ে গেছে। আর আজকে কিন্তু করেছিলাম অল্প অল্প করে সমস্ত সবজি করেছিলাম গরমে। একটু সজনে ডাঁটা সবজি আছে, একটু নিম আলু আছে, কুমড়ো ভাজা আছে একটু, আর এর মধ্যে একটু ভেন্ডি আছে, আর এর মধ্যে আছে হচ্ছে পনির আর ডালের বড়া দিয়ে আলু দিয়ে একটা সবজি। সব কিছু অল্প অল্প রয়ে গেছে সকালের। আর তার সত্ত্বেও এখন এই যে সেমাই বানিয়েছি, সেমাই বানানো হয়ে গেছে। ভাবলাম রুটি করছি যখন, রুটি দিয়ে না সেমাইটা খেতে ভালো লাগে। আর আমার অনেক কয়েকদিন ধরে সেমাই খেতে ইচ্ছা করছিল, এই যে সেমাইটা। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে সেমাইটা না এত ভালো, এর মধ্যে চিনি টিনি দিয়ে সমস্ত কিছু সেমাই ড্রাই ফ্রুটস দিয়ে পুরো ভাজা রেডি। খালি 1 লিটার দুধের মধ্যে পুরো প্যাকেটটা ঢেলে দিলেই একদম এত সুন্দর সেমাই হবে, মানে কি বলবো। আমি তো বানিয়েছি, পুরো চিনির গুঁড়ো টুড়ো সমস্ত কিছু দেওয়া ছিল এর মধ্যে, আমার চিনি টিনি কিছু দিতে হয়নি। কত ড্রাই ফ্রুটস এর মধ্যে, কাজু আছে, তারপরে আছে কিশমিশ আছে অনেক, আর হচ্ছে তোমার চিনির গুঁড়ো, এলাইচি পাউডার, মানে সমস্ত কিছু আছে। কিন্তু এই যে আলাদা করে কাজুগুলো দেখতে পাচ্ছ, আলাদা করে কিন্তু কিছু কিনতে হয়নি। দুধের মধ্যে দুধ ছিল ঘরে, তো ওর মধ্যে গরম করে আমি ঢেলে দিয়েছি এই যে সেমাইটা। আর তার সাথে আমি এখানে সবজি বানাচ্ছি, একটা মিক্স সবজি রুটি দিয়ে খাওয়ার জন্য। বাঁধাকপি, আলু, গাজর, ক্যাপসিকাম, সয়াবিন, টমেটো সব কিছু দিয়ে কিন্তু একটা সবজি বানাচ্ছি। আর এই লোহার কড়াইটা কিন্তু আমার খুব প্রিয়, এটার মধ্যে রান্না খুব সুন্দর হয় আর কোনো কিছু লেগে পড়ে না। খুব সিম্পল একটা চচ্চড়ির মতন সবজি করব ভিজে ভিজে, যাতে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে এই গরমে, হালকা তেলে, কেননা অতিরিক্ত তেল খাওয়া এই গরমের জন্য একদমই ভালো না, শরীর প্রচণ্ড খারাপ করবে। তাও ভাবলাম রুটি যখন করছি তাহলে এই শুকনো সবজিটা করে দিই। এই যে সুন্দর যখন হয়ে যাবে, এখন একটু আগেই বসিয়েছি, তো যখন সুন্দরভাবে হয়ে যাবে তখন কিন্তু তোমাদের সাথে আরেকবার যদি হয় শেয়ার করে দেবো। তো চাপা দিয়ে রেখে দিই, হালকা হালকাভাবে মজে মজে কমে কমে কিন্তু একদম কম হয়ে যাবে যখন, তখন কিন্তু সবজিটা একটু চিনি দিয়ে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস একদম হয়ে যাবে। আর যাই হোক, সকালে যেহেতু একটু একটু সবজি টবজি আছে, এগুলো আমি ভাত দিয়ে খেয়ে নেবো। আর এই যে রুটিটা এখন করলেই আমার রান্না বান্না হচ্ছে কমপ্লিট হয়ে যাবে, আর দুধ গরম করলে। চলো রুটি। কেন আটা দিয়ে কী কাজ? আটা দিয়ে কী কাজ? তুমি আটা দিয়ে দুষ্টু করো কিন্তু, সরো।
করি না।
চলো আমি রুটিটা তাহলে বানিয়ে নিই।
তো আমার রুটি করা কিন্তু হয়ে গেছে, আর করেছিলাম তোমাদের দেখিয়েছি এটা সেমইটা রান্না করেছি, আর সবজিটাও কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, বাঁধাকপির সবজিটা। তো এর মধ্যে আলু সয়াবিন দিয়ে মিক্স একটা সবজি করেছি, খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই কিন্তু শেষ করলাম।